তো পাশাপাশি আপনাদের জন্য আরও একটা সুখবর আছে, যেটা হচ্ছে ডিএসপি পিওর সাইনআপের মাধ্যমে এমপিপিটি দিয়ে হাইব্রিড আইপিএস, যেটাকে বলা হয় MPPT controller, 70 ampere MPPT controller. যে 70 এম্পিয়ার এমপিপিটি কন্ট্রোলারে আপনি পিবি ইনপুট ভোল্টেজ কতটুকু দিতে পারবেন, 38 ভোল্ট থেকে, মানে একটা প্যানেলের ওপেন সার্কিট ভোল্টেজ 38 হয়, যেটা হচ্ছে 24 ভোল্টের, যেটা 330 ওয়াটের, যেটা 550 ওয়াটের হয় সেটা হয় 48 ভোল্ট ওপেন সার্কিট ভোল্টেজ। মানে আপনি একটা প্যানেল থেকে 550 ওয়াট একটা প্যানেল থেকে কিন্তু আপনি শুরু করতে পারবেন। আপনি টোটালি তিনটা প্যানেল ব্যবহার করতে পারবেন আমাদের একটা 1000 বিআইপিএস এ। আপনারা দেখবেন দেশের বাইরের কোম্পানিগুলো 550 ওয়াটের প্যানেল ব্যবহার করা যায় না 12 ভোল্টের ক্ষেত্রে। এই জিনিসগুলো ফলো করে কিন্তু আমাদের এই জিনিসগুলো আপনারা একটু ট্রাই করে দেখবেন যে আমাদের কথার সাথে কতটুকু কাজের যৌক্তিকতা আছে। 1200 ওয়াট মানে 550 ওয়াটের দুইটা প্যানেল ব্যবহার যখন করবেন, আপনি সারাদিন 5টা সিলিং ফ্যান এবং কি লাইটগুলো সারাদিন এটা হাইব্রিড মোড থেকে চালাতে পারবেন। ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে ব্যাটারিটাকে সে সোলার থেকে চার্জ করবে, চার্জ করার পর যখন ব্যাটারিটা ফুল চার্জ হয়ে যাবে সে অটোমেটিকলি হাইব্রিড মোড অন করবে, মানে বিদ্যুৎ থাকা অবস্থায়। আর যখন বিকেলবেলা হবে, দেখা গেল আস্তে আস্তে সূর্যের তাপ কমে যাচ্ছে, এনার্জি কম পাচ্ছে সোলার থেকে, তখন কি করবে যে হাইব্রিড মোডটা বন্ধ করে গ্রিড এবং সোলার, যদি আপনার ব্যাটারি ফুল চার্জ থাকে তাহলে আপনার গ্রিড থেকে নিবে না, তাহলে সে অটোমেটিকলি কাট করে দিবে। যখন আবার বিদ্যুৎ চলে যাবে তখন কিন্তু আপনার ব্যাটারি থেকে চার্জ দিবে, ব্যাটারি থেকে ব্যাকআপ দিবে। তো ব্যাটারি থেকে যখন ব্যাকআপ দিবে, যখন আবার ব্যাটারি খালি হয়ে যাবে, বিদ্যুৎ আসবে, তখন কিন্তু আবার বিদ্যুৎ থেকেও চার্জ নিবে। আবার সকালবেলার সিস্টেমটা হবে এরকম যে সামান্য সোলার থেকে এনার্জি পাচ্ছে, সোলার এবং বিদ্যুৎ এই দুইটা শেয়ারিড ভাবে ব্যাটারিটাকে ফুল চার্জ করবে, যেটাকে বলা হয় গ্রিড শেয়ারিং চার্জিং সিস্টেম। আমাদের এই এমপিপিটিতে আছে। আপনি চাইলে 550 ওয়াট প্যানেল থেকে শুরু করতে পারেন, চাইলে 1100 ওয়াট প্যানেল দিয়েও শুরু করতে পারেন, চাইলে আপনি 1500 ওয়াট বা 1650 ওয়াট প্যানেল থেকে শুরু করতে পারেন। তার মানে 550 ওয়াটের তিনটা প্যানেল। তো বিশেষ করে 1050 বিআইপিএস থেকে 5টা সিলিং ফ্যান, 10টা এলইডি বাল্ব এবং কি 200 এম্পিয়ার ব্যাটারি সহ আপনাদের জন্য এটা 2024 সাল বিদায় অবস্থায়, মানে এটা আমাদের যেহেতু 2024 সাল চলে যাচ্ছে ডিসেম্বর মাস, আর আমরাও একটা প্রজেক্ট যেহেতু সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণভাবে রানিং কমপ্লিট করতে পারছি, এটা সুসংবাদে আপনাদের জন্য একটা ছোট্ট আকারে একদম সীমিত রেটে ব্যাটারি প্যাকেজ এবং আইপিএস এর প্যাকেজ আকৃতিতে আপনাদের দিচ্ছি হচ্ছে একদম সীমিত প্রাইজে 38,500 টাকায়, যেটা এমপিপিটি 70 এম্পিয়ার কন্ট্রোলার। একটা কন্ট্রোলার কিনতে গেলে আপনার 70 এম্পিয়ার একটা কন্ট্রোলার কিনতে গেলে 8 থেকে 10 হাজার টাকার প্রয়োজন পড়ে, যেটা দেশের বাইরের। যাই হোক, তো পাশাপাশি আমাদের এটার সাথে 150 এম্পিয়ার ব্যাটারি দিয়ে যদি আমাদের কাছ থেকে নেন তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে 35,000 টাকায়। আর এমপিপিটি সিস্টেমটা 1000 বি এর নিচে কিন্তু আইপিএস গুলো তৈরি হয় না। আবার অনেকজনে রিকমেন্ড করেন যে ভাই আমাকে একটু ছোট তৈরি করে দেন, 800 বি এর তৈরি করে দেন। 800 বি কিন্তু হয় না, কারণ এটাতে কস্টিং খরচটা অনেকটা বেশি থাকে।
তো আমাদের যেটা 1050 BA DSP pure sine wave এবং কি এমপিপিটি সহ, যেটা এমপিপিটি হচ্ছে 70 এম্পিয়ারের, 70 এম্পিয়ার এমপিপিটি সহ, যেটা ডিএসপি পিওর সাইন ওয়েভ 1050 বিআইপিএস এবং কি রহিম আফরোজ কোম্পানির আরটিবি সিরিজের 200 এম্পিয়ার ব্যাটারি। এই এমপিপিটিতে পিবি ইনপুট ভোল্টেজ করতে পারবেন 38 ভোল্ট থেকে 150 ভোল্ট। তার মানে এই পিবি ইনপুট ভোল্টেজটা হচ্ছে 550 ওয়াটের। আপনি চাইলে একটা প্যানেল ব্যবহার করতে পারবেন, চাইলে দুইটা প্যানেল ব্যবহার করতে পারবেন। অবশ্যই সেটা সিরিজ করে করতে হবে। মানে এমপিপিটি মানেই হচ্ছে প্যানেলটাকে ভোল্টেজ বাড়ানো। আবার অনেকজনই জানেন না যে 100 ওয়াটের প্যানেল কিনে নিয়ে কিন্তু আপনারা লাগিয়ে দিচ্ছেন, তখন এমপিপিটিটা সঠিকভাবে পাচ্ছে না। অবশ্যই সেই জিনিসগুলো আমাদের কাছ থেকে ফোন করে জেনে নেবেন। তো বিশেষ করে এই 70 এম্পিয়ার এমপিপিটি কন্ট্রোলার সহ, এবং কি কন্ট্রোলার সহ বলতে কি ফুল কমপ্লিট আইপিএস, আপনার ধরা ছোঁয়া লাগবে না। আপনি চাইলে সামনে থেকে প্যারামিটার আছে, আপনি আপনার মতো সেটিং করে নিতে পারবেন, বা আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা সেই সেটিংগুলো বলে দেব। আপনি কত ভোল্টে ফুল কাট রাখবেন, কত ভোল্টে লো কাট রাখবেন, আপনি এই প্যারামিটার থেকে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। যেহেতু আমরা এখানে বাটন দিয়ে রাখছি, এই প্যারামিটারগুলো এখান থেকে দেওয়া থাকে। তো এটা কিন্তু আপনি সিলিং ফ্যান চালাতে পারবেন 5টা, লাইট চালাতে পারবেন 10টা, এবং কি সোলার প্যানেল ব্যবহার করতে পারবেন 550 ওয়াট থেকে 1650 ওয়াট পর্যন্ত, মানে তিনটা 550 ওয়াটের প্যানেল। এটা রেট রাখতেছি আমরা একদম সীমিত প্রাইজে, ডিসেম্বর থেকে 15ই ডিসেম্বর পর্যন্ত, মানে একদম ফুললি 15 দিন, 15ই ডিসেম্বর পর্যন্ত ফুললি 15 দিন রাত 8টা পর্যন্ত আমাদের এই প্যাকেজটা চলমান থাকবে। তারপরে যখন রাত 8টার পরে হলে সেই প্যাকেজটা আমরা দিতে পারবো না, কারণ বিগত দিন অনেকজনে যখন আমরা অফার দিয়েছি, অফারের বাইরে যায় কিন্তু অনেকজনে বলছেন যে ভাই অফারের পরে যায় যে ভাই আমরা তো এই সময়টা বেতন পাচ্ছিলাম না, দিতে পারতেছি না, ভাই আমাকে কি দেওয়া যায় কিনা। তো আসলে আমরা একটা সময় নির্ধারণ করে দিই, এর ভিতরে আমাদের জন্য সম্ভব হয়, এর বাইরে হলে সম্ভব হয় না। আমরা একদম সীমিত একটা প্রাইস রাখতেছি, 1050 বিএ এমপিপিটি সিস্টেমের আইপিএস এবং কি হাইব্রিড মোড সহ এই 200 এম্পিয়ার ব্যাটারি দিয়ে আমাদের কাছ থেকে পাচ্ছেন হচ্ছে 43,000 টাকা, যেটা একটা আইপিএস এর মূল্যের চাইতেও আরো 1500 টাকা কমে, যেটা solar IPS hybrid system, grid sharing charging system, এটা হচ্ছে সর্বোচ্চ প্রায়োরিটি আমাদের এই আইপিএসটাতে। তার পাশাপাশি এই রহিম আফরোজের কোম্পানিরই যেটা আরটিবি সিরিজের 150 এম্পিয়ার ব্যাটারি, 150 এমএএইচ ব্যাটারির সাথে 1050 বিএ আইপিএস দিয়ে, যেটা হচ্ছে সোলার হাইব্রিড আইপিএস 70 ampere controller, এটার সাথে বিল্ট ইন করা 70 এম্পিয়ার কন্ট্রোলার, এটাকে হাইব্রিড মোড এবং কি গ্রিড শেয়ারিং চার্জিং সিস্টেম সহ 150 এম্পিয়ার ব্যাটারি দিয়ে একদম সীমিত একটা রেটে পাচ্ছেন। এটা শুধু শুভ উদ্বোধন লক্ষ্যে আপনাদের জন্য এই প্যাকেজটা দেওয়া। এটা হচ্ছে 39,000 টাকায়। যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে নিয়ে যেতে পারেন। তবে আজকের ভিডিওটা লম্বা করলাম না, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।